একটা নর্মাল সেলফি নিয়ে এত আলোচনা।
সৃজিতের সঙ্গে সুস্মিতার প্রেম নিয়ে এবার সরাসরি মুখ খুললেন সৃজিত মুখার্জি। পশ্চিমবঙ্গের নির্মাতা সৃজিত মুখোপাধ্যায় নাকি প্রেম করছেন। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে এমন গুঞ্জন। তার কথিত প্রেমিকা আর কেউ নন, অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়। সম্প্রতি ডিয়ার মা সিনেমার প্রিমিয়ার শোতে দুজনকে একসঙ্গে উপস্থিত হওয়ার বিষয়টি যেমন জল্পনা কল্পনা এবং উস্কে দিয়েছে, গুঞ্জনকে পারদ চড়তে অবশেষে মুখ খুলেছেন সৃজিত মুখোপাধ্যায়। সম্প্রতি গোটা টিমকে নিয়ে পিড়িতে নতুন সিনেমার শুটিংয়ে গিয়েছিলেন সৃজিত। নীলাচলের সৈকত থেকে সমুদ্রতে সাক্ষী রেখেছে একসঙ্গে একটি সেলফি তুলেছিলেন মাত্র সৃজিত সুস্মিতা। অভিনেত্রী সেই ছবি শেয়ার করার পর প্রেমের গুঞ্জন আরও ডালপালা মেলে। দুজনে নাকি একান্ত সময়ও কাটিয়েছেন শুটিংয়ে। প্রেম নিয়ে প্রশ্ন করা হলে সুস্মিতা বলেন, আমরা দুজন ভীষণ ভালো বন্ধু, বলা যেতে পারে খুব অল্প দিনেই ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছি আমরা। এইসব যারা বলছেন সেটা নিয়ে আমার কিছুই বলার নেই। সৃজিত বলেন, পঁচিশ সালে দাঁড়িয়ে একটা সেলফিকে কেন্দ্র করে যে এত কথা হচ্ছে সেটা ভেবে আমি অবাক। আমরা পিরিয়ড ড্রামা তৈরি করছি ঠিকই, কিন্তু দাঁড়িয়ে তো বর্তমান সময়েই, তাই রিল্যাক্স। একটা ছবি নিয়ে এত তোলপাড় করবেন না, কারণ একজনের সাথে একজনের ছবি থাকতেই পারে। আর দুজনে একান্ত একটি ছবি তুললে, একান্ত সময় কাটালে সেটা নিয়ে গুঞ্জন হওয়ার কি আছে? সো ভিউয়ার্স, সৃজিত এই বিষয়টি স্বাভাবিকভাবে নিচ্ছেন এবং একটি সেলফি নিয়ে গুঞ্জনকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।